হ্যাপি বার্থডে সোনা মাম্মা। দেখি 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 মুখটা দেখি। ও হ্যাপি বার্থডে, শুভ জন্মদিন। আমার মাম্মা সোনা 5 বছর বয়স হয়ে গেল আজ, তাই তো?
দেখো।
ও বাবা, এটা আবার কি হচ্ছে? চলো স্নান করে দিই, নতুন জামা পরে যাবো। চলো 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 চলো, হ্যাঁ চলো চলো চলো।
এখন তো চান করার টাইম নয়।
জন্মদিনের দিন তো সকাল সকাল স্নান করে নিতে হয়, দিয়ে নতুন জামা পরে ঘুরে বেড়াতে হয়। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি সকাল সকাল একটা নতুন blog নিয়ে। তো আজকে একটা দারুণ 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 খুশির দিন, সেটা তো তোমরা বুঝেই গেছো। আজকে হচ্ছে মাম্মার বার্থডে। মাম্মা দেখতে দেখতে দেখো 5 বছর বয়স হয়ে গেল। এই কদিন আগে হলো, এই কদিন আগে ওকে হসপিটাল থেকে বাড়ি নিয়ে এলাম, আর আজকেও 5 বছর হয়ে গেল। মানে দিন যায় না বছর যায়, মানে হুড়ুর হুড়ুর করে দিনগুলো কারণ পেরিয়ে যাচ্ছে। 5 বছর বয়স হয়ে গেল, হয়ে গেল। তো চলো, আজকে 5 বছর মানে তো মানে একটু স্পেশাল কিছু তো থাকে, প্রতিবারই থাকে, বাট এবার একটু বেশি স্পেশাল। তো শুধু আজকে নয়, আজকাল দুদিন ধরে হবে, বুঝেছো তো? কালকেরটা এখন আর কিছু বলছি না, জাস্ট কালকে হবে এটুকু তোমরা জেনে রাখো। কালকেরটা কালকে তোমরা দেখতে পাবে, মানে পরের দিনে। তো আজকে কি হচ্ছে, আজকে একদম বাড়িতে একদম ঘরোয়া ভাবে হবে, মানে ঘরে যেমন রান্না বান্না হয় সব কিছু হয় আর কি। তো এখন বেশি বকবক করছি না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে দেখো, সব কিছু জেনে যাবে। এইদিকে রান্নার তোড়জোড় লেগে গেছে। প্রথমেই হবে হচ্ছে পায়েস, প্রথমে পায়েস হয়ে তারপর অন্য রান্না আর কি শুরু হবে। তো কড়ার মধ্যে দুধ বসে গেছে, ফ্রিজে ছিল দুধ, একটু গলতে সময় লাগবে। এদিকে এই যে মাছ, তারপরে বোনলেস চিকেন সব কিছু বার করা হয়ে গেছে।
এই বিরিয়ানি না তো ও আমার সঙ্গে যাবে।
তুই লাফাচ্ছিস কেন? ও আমি গেলে পছন্দ হয় না, না মাম্মা গেলে পছন্দ হয় না, ও বাবার সঙ্গে একা যাবে।
না, তুই মাছের বাজারে যাবি, তোমার
ব্যাগ কোথায়? ব্যাগ
বাহ্য গাল আজকে। এই চিংড়ি মাছের মতো লাফাচ্ছিস, কি আনতে যাচ্ছিস?
গাজর বিনস।
গাজর আর বিনস? তবে কত দায়িত্ব মেয়ের। আনতে বলো তো।
কিশমিশ দে, খেজুরে ভরতে পায়েসটা,
পায়েস হয়ে গেলে এবার মাম্মার জন্য তুলে রাখা হবে, দিয়ে তারপরে অত ঢালা হবে। তো পায়েসটা প্রথমে তো করতে ওটা হয়ে যায়। এবারে ফ্রাইড রাইসের জন্য ফ্রাইড রাইস ভাতটা হয়ে গেছে। আজকে মেনুটা এবার তোমাদের প্রথম থেকে বলে দিই, হ্যাঁ মেনুটা তো বলা হয়নি। <clears throat> যেটা হচ্ছে যে ফ্রাইড রাইস হবে, চিলি চিকেন, পটল ভাজা, বেগুন ভাজা, বড়ি ভাজা, শাক ভাজা আর মাছ ভাজা, ঠিক আছে।
মাছ ভাজা,
তারপর হ্যাঁ চিংড়ি মাছ, গলদা চিংড়ি বাজারে গেছিলাম, বাট দুর্ভাগ্যবশত পেলাম না, এখানে আছি তো, কলকাতা থাকলে হয়ে যেত।
চিংড়ি,
এমনি নর্মাল চিংড়ি আছে, ওই চিংড়ি হবে।
মাছের
মাছের মাথা, মাছের লেজা, মাছের পেটি, ওটা একটু ঝাল হবে, পেটিটা ভাজা হবে আর কি। তার সঙ্গে চাটনি, পায়েস, মিষ্টি, দই, বুঝেছো?
ও ঐশী খেয়ে ফাটিয়ে ফেলবে।
তা এখন সব বলে দেওয়া হলো, পরে আবার যখন প্লেটটা সাজাবো তখন বলে দেবো।
কি কুকর্ম করে এল আবার? ব্যাস ব্যাস, আমি জানতাম তো ওকে যখন নিয়ে গেছে, আমি তাহলে তো তারপরে চুপ করেই দেওয়া হয়।
হয়েছে
আর খেলবি এটা একদিন খেলে আর খেলবি না।
না খেলবো।
হয়েছে।
কি এটা কি আছে? ডল হাউস দেখি,
খুলি
হাউস আর নয়, হাফ হাউস আর কি মনে হয়।
দুটো ঘর, মানে যে ছোট মিনি ভার্সনটার কাছে আছে, এটা বড় এটা এলো, সবই তো দেওয়া আছে, বেসিন আছে।
চেয়ার টেবিল
যদি না,
এটাই তো দেখেছিলে নাকি?
আর পুতুলগুলো গায়ে
হ্যাঁ বিশালে গেছিলে?
একটু দাঁড়া, আগে সব সাজাক। হাত দিতে নেই এখন,
না না সোজা ভালো করে ডিজাইন করে
হাত দিতে নেই। ও ডিজাইনটা করতে ঠিক আছে, মামাকে করতে দাও ডিজাইন।
ডিজাইন করিস না। মাম্মা আগে খেতে বসে পড়েছে, এত খাবার দেখে মানে কন্ট্রোল করতে পারছে না, যে গুনছে এমা আমার জন্য এত খাবার, অন্যদিন তো হয় না। তো দাঁড়া সাজিয়ে দিই। আমাদের আগরপাড়ায় পুরো কি পুরো কাঁসার থালার একটা সেট ছিল, এখানে এসে কিছুই মানে স্যার খুঁজে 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 একজন গিফট দিয়েছিল ওই কাঁচের বাটি, মায়ের মনে পড়েছে কাঁচের বাটি আছে, আবার সব অন্য বাড়ি থেকে কাঁচের বাটিতে ট্রান্সফার করছে।
সব খেয়ে নিতে হবে,
পেট ভুঁড়ি হয়ে যাবে।
পেট মুড়ি হয়ে যাবে। 5 বছর হয়ে গেল।
দিয়ে যখন বড় হবো না তখন মিষ্টি লাগে।
হ্যাঁ, যখন বড় হবে তখন মিষ্টি লাগবে তোমাকে, এখনই মিষ্টি লাগে।
না না
বড় হলে বরং খেদি লাগবে, বড় হবি না তাদের।
না না খাবো না, কমপ্লেন কিনে দেবে, আস্তে আস্তে বড় হয়ে যাবে।
হ্যাঁ, বড় হতে নেই। কমপ্লেন কিনে দিলে আস্তে আস্তে বড় হয়ে যাবে। বাট
এ দেখো ডাল, কিসের ডাল এটা?
ছোলার ডাল।
মামা বড় হতে নেই, তাড়াতাড়ি বড় হবি না।
না বড় হবো না, কমপ্লেন কিনে দেবে আমি বড় হবো না।
না বাবা, বড় হলে খুব কষ্ট। এটাও কি হয়েছে, মুখ বেঁকানো হচ্ছে? ও বাবা, ও বাবা, ও বাবা, ভেঙে দিল। এটা তো মনে হচ্ছে ভ্যাংচে দিলে তুমি। মুখ বেঁকাচ্ছিস কেন? বড় হবি না?
হ্যাঁ।
ও হতে হবে না, বড় হতে হবে না, ছোট থাক বাবা, ছোট থাক না, বড় হয়ে যন্ত্রণা।
না বড়। মিথ্যে কথা, কলার কাঠি, কলার কাঠি।
ও আমরাও ভেবেছিলাম যে বড় হয়ে অনেক কিছু হবে।
বাবা বাবা, 100 বছর আয়ু হোক, সুস্থ অবস্থা।
দাদাকে ডাকো, চিকেনটা দিয়ে দিই।
দাদা ও নারায়ণ ওকে দে, তোল তোলোকে ছেড়ে দিয়ে শাকটা দিয়ে
আচ্ছা না মাম্মা, আমি আর এক্সট্রা করে কিছু বলবো না, সব সময় আছে।
আচ্ছা আচ্ছা হয়েছে না, আরেকটুখানি, আরেকটুখানি, আরেকটু হয়ে গেছে।
এই তো হাতটা পরে নাও আর জামাটা তুমি হাতে নিয়ে নাও।
দাদা এবার মাম্মাকে কি দিচ্ছে? বাবা, হ্যাঁ দাদা চান্দু মিলে লকেট।
কাজু দি দেবে না, শুধু পায়েস? আচ্ছা, এই যে তোমার কি, যদি মামার আগে দেখা হয়ে গেছে। এটা রেখে দিই, হ্যাঁ, এটা কালকে পড়বে। হাতে করে তুলে খাও, অসুবিধা নেই।
টেস্টি।
না, হ্যাঁ, সব মঙ্গল করুক তোমার। হ্যাঁ।
পটল ভাজা, যেটা ইচ্ছা খাও তুমি, যেটা ইচ্ছা খেতে পারো। পরে এখানে একটু
এবার তুমি খেয়ে নাও, ঠিক আছে? একদম হাম হাম করে।
এই শুধু ভাতের মধ্যে এই ডালটা ঢালো, হ্যাঁ, আর রাইসের মধ্যে চিলি চিকেন। গুবলুকে নিয়ে আমরা একটু হাঁটু হাঁটু করতে বেরিয়েছি বিকেলবেলায়। সুন্দর ওয়েদারটা হয়েছে। gublu, তুমি কি শুকছো? কি শুকছো? কি শুকছো?
কি ডাকছে?
চলো সোনা, মাম্মা সোনা আবার একটা নতুন ড্রেস পরে ফেলেছে। দেখি মুখটা দেখি।
স্লাইড খেলবো, স্লাইড খেলবো
এই সোনা, তোর মুখটা দেখি। খেলবে? চলো।
বাবা, স্লাইড খেলবো।
gublu, gublu, গুবু দাদা, গুবু দাদা। এই সময় ওয়েদারটা না ভীষণ সুন্দর থাকে, মানে রোদ থাকে না তো, হালকা হালকা ঠান্ডা হাওয়া দেয়। এক একদিন আরো হাওয়া দেয়। আজকে তবু হাওয়াটা কম, মেঘ করেছে, এই দিকটায় মেঘ করেছে, এই দিকটায় যে কালো হয়ে আছে। আর gublu আছে মনের সুখে ঠ্যাং তুলে যাচ্ছে, কেউ কিছু বলার নেই। তার আমার শরীরটা কদিন ধরে ভীষণ খারাপ যাচ্ছে। আমি সিটজিন খেয়ে আছি এখন, পুরো মাতালের মতো টলছি। সকালে তো মনে হচ্ছিল পারবোই না, এত অ্যালার্জি হয়েছে। কালকে রাতে সিটজিন খেয়েছি, কালকে তো সেরকম মানে ঘুমটা, মানে সিটজিন খাওয়ার পরেই তো সঙ্গে সঙ্গে ঘুম আসে না। দিয়ে সকালবেলা মাথা ঝিমঝিম করছিলো, দুপুরে শুয়েই ঘুমিয়ে গেছি। তারপর আবার উঠে এখনো মাথাটা আমার ঝিমঝিম করছে। এই মাম্মা আবার গান শুরু, এই রে ধরো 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 ধরো, পুরো তেড়ে আসছে। এই
দুটো লেজ গুটিয়ে দৌড় মারছে।
মাম্মা ও গুবলুকে সামলাতে গিয়ে একে দেখা হয়নি। আরে ও কুকুরটারও এইদিকে মন ছিলই না, ও মানে ওর ধান্দায় ছুটে গেল। gublu এখন আগের তুলনায় অনেক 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 ভালো আছে, সবই ঠিক আছে। ওর কি ব্যাপারটা হয়েছে বলো তো, এখানে আগের বার যখন ও আসে সেই সময় অতটা গরম ছিল না, এবারেরও গরমটা পাচ্ছে তো, এসি চালানো থাকে, সবই থাকে এখন। ওর জন্য ঘরে সারাদিন এসি চালানো থাকে, রাতে দুপুরে কিছু হয় না। এই গরমটাও পাই না। আগের বারে কখন এলো গো? আগস্ট এরকম সময় না? হ্যাঁ, মানে এই সময়, এখন তো এটা জুন মাস, এই গরমটাও পাইনি, যার জন্য শরীরটা একটু তুই নিজে দোল, দোলনাটাকে দোলাচ্ছে, কোন ধরনের পাবলিক এটা। দোল দোল দোলনি, রাঙা মাথা চিরুনি,
ওইখানেই রয়ে গেছি।
কি আন্না আন্না গো।
না না
এটা আমি বসবো। হ্যাঁ গো,
তুমি বললে আর তো হয়ে গেল,
আমি বসলে সে রিলস হয় না, সে মানে জবাং করে উঠে গেল।
সুইং করে উঠে চলে যাবে।
সুন্দর করে ছোট্টখাট্ট একটু করে ঘোরা গেল, তাই তো? তো মেঘ করেছে প্রচুর, প্রচন্ড মেঘ করে গেছে। gublu কোনো চিৎকার করবে না মেঘ ডাকলে। ঘরে যাই, দুটো পার্সেল এসেছে, দেখাবো তোমাদের। চল।
ইয়েস, কীভাবে পড়তে হয়?
মাম্মার এটা দুটো হাতের ব্যাগের মধ্যে ঢোকানো আছে নাকি এটা?
দাঁড়া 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 দেখি টেকনিকটা। ও
ও
এবার পিঠে না বুকে?
পিঠে আর হাতে নাকি? ছবিটা দেখে নিতে হবে।
কদে কি হয়েছি? বাহ,
তাহলে খুলে, তাহলে খুলে যাবে না?
দা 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 দা
হ্যাঁ।
না,
ব্যাস এবার একটা সুইমিংয়ে কোথাও ভর্তি করে দেবো, তাহলে আর চিন্তা নেই।
হ্যাঁ ভালো, ভেসে থাকবে তুমি।
এক্স্যাক্ট,
দিয়েছি তো আমাদের মতো। হ্যাঁ আরামসে।
আরামসে হয়ে যাবে।
এটা যদি ঠিকঠাক হয় তাহলে আমি কালকে পরবো,
আচ্ছা ঠিক আছে।
যদি হয়। চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আর আজকে কেক কাটাটা না হয় একটু থাক, যে আজকে পুরো একদম ঘরোয়াভাবে অনুষ্ঠান হলো, একদম বাঙালিদের যেরকম হয় অনুষ্ঠান জন্মদিন সেরকমভাবেই পালন করলাম। কালকের জন্য কেক কাটাটা তোলা থাক, কালকের জন্য একটা ধামাকাদার ভিডিও আসতে চলেছে। আজকে আর বেশি কিছু বলছি না, ঠিক আছে? তো চলো, ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো। ফেসবুক থেকে যারা দেখছো প্লিজ পেজটাকে ফলো করো। আর মাম্মার মাম্মা সোনাকে সবাই মন ভরে আশীর্বাদ করো, ভালোবেসো, এইটুকুই বলা। টাটা।